দিন থাকি যে জানেন আপনারা যে সারা বিশ্বে কিন্তু হরতাল, সারা বিশ্ববাসী কিন্তু হরতাল দাবি যে ফিলিস্তিনি এবং গাজাবাসীর রক্ষা। আপনারা জানেন যে এই যে ফিলিস্তিনি এমনকি গাজার মাঝে কিন্তু এই যে প্রচন্ড মানুষকে গণভাবে গণহত্যা করা হয়, এমনকি বোমার ভাবে অনেকে কিন্তু এই যে বোমার হামলার কারণে কিন্তু মানুষ আকাশে কিন্তু উড়ে, এমন ভাবে এমন হত্যা করা হয়, গণহত্যা। এমনকি যে পণ্য ইসরায়েলি যে পণ্যগুলো আমরা বাংলাদেশ তথা সারা বিশ্ব সহ সিলেটবাসীরাও এই যে বয়কট করে, আপনারা জানেন কেএফসি, বাটা সহ যত ধরনের এই ফিলিস্তিনি পণ্য আছে সব বয়কট। ভাই, এই যে আপনারা এই যে বাটার উপরে যে হামলাটা করা হয়েছে, কারণটা কি?
আসসালামু আলাইকুম। আমি শুধুমাত্র বাটার উপরে হামলা হয়েছে এই কথাটারে ইয়ে করলাম না, আমি ও কথাটা মেসেজ দিতাম চাইলাম সব মুসলমান ভাই অকলরে, প্রোডাক্টটা ইসরায়েলের হইতে পারে, বাট ব্যবসা প্রতিষ্ঠানগুলো আমরা মুসলমান অকলর। এক মুসলমানের ব্যবসা প্রতিষ্ঠান যদি আরো মুসলমান ভাইর হাতে হেফাজত না থাকে, তাইলে এই মুসলমানরা আর কার কাছে নিরাপদ থাকবো? সুতরাং আমার মেসেজ সবার প্রতি, ইসরায়েলের পণ্য বয়কটের ডাক আমরা দিতে পারি, কিন্তু কেউর ব্যবসা প্রতিষ্ঠানো হামলা চালানি এটা ইসলামে চায় না, ইসলামে এটা নিষেধ করছে। আমরার দেশো, মুসলমান দেশো এরা ব্যবসা করে, ট্যাক্স দের, এই দেশের পারমিশন নিয়ে ব্যবসা করে। সুতরাং এই দেশের প্রতিটা মুসলমানের ব্যবসা প্রতিষ্ঠান, অন্য যে কোনো ধর্মের ব্যবসা প্রতিষ্ঠান আমরার দেশো যাতে নিরাপদ থাকে, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করমু এবং ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিমু। এইটা হইলো আমরার মূল দাবি। বাট কেউর ব্যবসা প্রতিষ্ঠানও বারবার আমি সবার কাছে অনুরোধ করলাম, কেউর ব্যবসা প্রতিষ্ঠান আমরা হামলা করতাম না, কেউর ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করতাম না, এটা ইসলামে চাইছে না। আমার নাম আমজাদ হোসেন, আমি কাজীবাজার মাদ্রাসার শিক্ষক। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে ইতিমধ্যে এই যে একজন মাদ্রাসার শিক্ষক, কাজীবাজার মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে আসলে আমরা ইতিমধ্যে একটা ইনফরমেশন আনলাম যে আসলে এই যে আমরা যাতে কেউ ব্যবসা প্রতিষ্ঠানের উপরে যাতে হামলা না করি, এরকম একটা নিউজ আসলে ইতিমধ্যে আমরা জানতে পারলাম। কিন্তু আপনারা জানেন এই যে আমরা সিলেটবাসী এই যে এইরকম এই বয়কট করার জিনিস যাতে আমরা কেউ যাতে ইউজ না করি, ব্যবহার না করি, তারই প্রেক্ষিতে সিলেটবাসী কিন্তু ইতিমধ্যে এই দেখউক্কা যে বিভিন্ন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলো আসলে এই যে ইসরায়েলি প্রতিষ্ঠানগুলো, প্রতিষ্ঠানের উপরে কিন্তু হামলা করা হয়েছে। ইতিমধ্যে দেখা আপনারা, আমরা সরাসরি এই যে দোকানে বাটার সামনে অবস্থা করা আপনারা দেখা যায় বাটা কিন্তু একদম এই ভাঙ্গিয়া কিন্তু তুলপাড় করা হয়েছে। আপনারা দেখা ইতিমধ্যে আমরা সরাসরি আপনারা দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখা। তো আমরা এই যে গাজা ফিলিস্তিনের দুঃখে দুঃখিত হইয়া বা গাজা ফিলিস্তিনের মানুষের উপর যে রকমের ভাবে গণহত্যা শুরু হয়েছে, তারই দাবিতে কিন্তু সিলেটও আজকে এই তারই প্রেক্ষিতে কিন্তু এই যে সিলেটও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এই যে এই আন্দোলনটা শুরু হয়েছে বা মিছিল শুরু হয়েছে, যার প্রেক্ষিতে আজকে বাটা, কেএফসি সহ বিভিন্ন ইসরায়েলি প্রোডাক্টের উপরে এই যে সিলেটের মুসলিমবাসীরা যেরকম ভাবে এই যে আন্দোলনে ডাক দিছে বা এই রকমের এই যে ইসরায়েলি প্রোডাক্টের উপর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্টের উপর কিন্তু হামলা করা হয়েছে। sylhet আমরা ইতিমধ্যে কিন্তু জানতে পারছি তথা সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মাঝে কিন্তু একই রকমের মিছিল আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। যে যে জায়গার মাঝে এই যে মুসলিম আছে, মুসলিম ভাই বোনেরা আছে, সবাই কিন্তু রাস্তায় নামছেন এই যে এই গাজার ফিলিস্তিনের রক্ষার দাবিতে, গাজার ফিলিস্তিনের যাতে আল্লাহ রহম করে, একই দাবিতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু এই যে দোয়া মাহফিলেরও আয়োজন করা হয় যে ফিলিস্তিনি এমনকি গাজাবাসীরা যাতে আল্লাহ রক্ষা করেন, আল্লাহ যাতে, এমনও নিউজ আমরা পাইছি যে ঠিক একইভাবে যেন আবাবিল পাখির মাধ্যমে যেন সবাই রক্ষা করা হয়, এমন রকম নিউজ আমরা শুনতাম পারছি। তো সম্মানিত।